কিন্তু এমন করে কেউ না যেমন দেখতে মোটা কান্নাটা ওরকম এমন কান্নাকে আমরা দেখেছি মনে হচ্ছে যে শিয়াল নিজ ঘরে যায়

তুমি সকলে কিছু হাতের ছি আর কিছু দেখো নিলে সকলে সূর্য বোঝি দুর্গতি তাই বলব যদি প্রতি চাও তাহলে সূর্য পূজা করতে হবে

তো সে একটু দেন একটু করে দেন বাবা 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 একটু পিছিয়ে বসে বস মায়েরা বসবে তো